এই যে এই যে বাদরামি চলছে কন্টিনিউয়াসলি, তারা বাদরামি করে যাচ্ছে। হাঁটা শিখলি কেন তোর? ওই তোরা ওই বিছনার মধ্যে আসিলি, চুপচাপ ভালো আসিলি, যাওরামি শুরু করছিস কেন? এই তিনটা এক মাথা হয়ে এখন যাওরামি করে। এই দেখছেন একটা একটার গোয়ার মধ্যে হাতানি মাতানি মারামারি কাটাকাটি ফাটাফাটি। এ বেটা এডি করিস না। দেখছেন কে শুনে কার কথা, ওগুলো কথা কয়েও লাভ নাই। আর একটা বয় বা দর্শক, এই বেটা তুই টিকিট কিনছস যে ওকে মারামারি দেখতেছস? হ্যাঁ, ওরা মানে কি কমু আর। ওই আমার আম্মা পান খায়, ওই পানের সুপারি এই দেন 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 ট্যাপছি ভাই, দেখছেন আমার ট্যাপ খেয়ে লিব। এই বেটা এটা খাওয়ার জিনিস না, ওটা খাওয়ার জিনিস না। ওই যে এটা বাইরে আছে হুম বো কি সে তুই ক্যামেরার দিকে তাকাস কে? এ রে তুই একটা বাজে অভিনেতা রে, শালা ক্যামেরার দিকে তাকা লাইছস।